এসএসসি 2025 যারা আজকে যশোর বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের পরীক্ষা ছিল জীববিজ্ঞান 25টা mcq, পূর্ণমান 25। ওকে, mcq এটা ঘ নাম্বার সেট, তোমরা কোন সেট থেকে পরীক্ষা দিছো অবশ্যই জানিয়ে দিবা। একটি আচ্ছা, এটা আমি সুন্দর করে উত্তর বলবো, 25টা mcq এর সবগুলো মিলাইবা, এরপরে কমেন্টে জানাইবা কার কয়টি হয়েছে। হ্যাঁ, এই উদ্দীপকটা আসছে দেখো। আচ্ছা, একের উত্তর হবে 3.5 থেকে 30, এরপরে হবে দুইয়ের উত্তর হবে প্রথমটা, এরপরে এই উদ্দীপকতে বলা হয়েছে 3 এবং 4-এর উত্তর দেওয়ার জন্য, এটার উত্তর হবে প্রথমটা, এরপরে 4 নম্বরের উত্তর হবে শেষেরটা, এরপরে 5 নম্বরের উত্তর হবে মানুষ, মশা, তারপরে ডেঙ্গু ভাইরাস। ওকে, তারপরে আমরা 6 নম্বরটা দেখি 2, 7 নম্বরটা 1, 8 নম্বরটা হবে 3, 9 নম্বরটা হবে হ্যাঁ 3। তারপর আরেকটা উদ্দীপক আসছে উদ্ভিদ দেহ এ ও বি নামে দুই ধরনের জটিল টিস্যু থাকে, এটার উদ্দীপক থেকে বলা হয়েছে 10 11 উত্তর দেওয়ার জন্য, 10এরটা হবে 4 বেসেন, তারপরে 11 নম্বরটা হবে 2। ওকে, প্রথম পৃষ্ঠা শেষ হলো। আমি এখন যাব দ্বিতীয় পৃষ্ঠা দেখার জন্য। এটা হলো দ্বিতীয় পৃষ্ঠা। কোষ বিভাজনে কোন পর্যায়ে, এটার উত্তর হবে হ্যাঁ মেটাফেজ। এরপরে 13 নম্বরটা হবে ইস্ট, 14 নম্বরটা হবে 16, তারপর 15 নম্বরটা হবে মাংস। আরেকটা উদ্দীপক আসছে, এটা দেখে বলা হয়েছে উত্তর দেওয়ার জন্য এ চিত্র থেকে। আচ্ছা, এটা হবে 2, তারপরে 17 হবে 1, 18 নম্বরটা হবে 3, 19 নম্বরটা হবে 20, 19 নম্বরটা হবে 3, 20 নম্বরটা হবে ক্যাপসুল, তারপরে 21 নম্বরটা হবে 4। এই উদ্দীপক থেকে 21 উদ্দীপক থেকে এটার উত্তর হবে বহুকোষী জীবের দেহে বৃদ্ধি ঘটে। এরপরে 23 নম্বরটা হবে 1, আরেকটা আসছে চিত্র, এটা থেকে হবে রক্ত বিশুদ্ধকরণ। 25 নম্বরটা হবে পেঁপে। আশা করি 25টা সবাই মিলাইছো, মিলানোর পরে কমেন্টে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।